আসসালামু আলাইকুম, আমি smart doctor bd channel থেকে বলছি। আজকে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যেটা অনেকেই লজ্জার কারণে প্রকাশ করেন না, আর সেটা হলো যৌনশক্তি কমে যাওয়ার কারণ ও প্রতিকার। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। বর্তমান সময়ে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই যৌনশক্তি বা Sexual Power কমে যাচ্ছে। এর পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে অস্বাস্থ্যকর জীবনযাপন এবং খাবারের অভ্যাস। প্রথমেই বুঝে নিতে হবে কতদিন ধরে আপনি এই সমস্যায় ভুগছেন। লজ্জা বা সামাজিক কারণে অনেকেই বিষয়টি লুকিয়ে রাখেন, কিন্তু এতে সমস্যা আরও বাড়ে। প্রথম কারণ, ঘুমের অভাব। রাত বারোটা থেকে দুইটার মধ্যে আমাদের শরীরে sex hormone নিঃসৃত হয়। যদি আপনি রাত বারোটার পর ঘুমন, তাহলে হরমোন ঠিকভাবে কাজ করে না, তাই বারোটার আগেই ঘুমাতে যান। দ্বিতীয় কারণ, ব্যায়ামের অভাব ও ওজন বৃদ্ধি। যাদের ওজন বেশি তাদের মধ্যে যৌনশক্তি সাধারণত কমে যায়। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, দৌড়ানো বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি রাখুন। তৃতীয় কারণ, ধূমপান ও অ্যালকোহল সেবন। নিকোটিন ও অ্যালকোহল সাময়িকভাবে উত্তেজনা বাড়ালেও দীর্ঘমেয়াদে শরীরের sex hormone ক্ষতিগ্রস্ত করে। অ্যালকোহল আমাদের লিভার ও সেক্সুয়াল অর্গানকে ধীরে ধীরে নষ্ট করে ফেলে। চতুর্থ কারণ, অতিরিক্ত চা, কফি ও চিনি গ্রহণ। চিনি ও ক্যাফেইন বেশি নিলে testostetone হরমোন কমে যায়, তাই এই অভ্যাসগুলো কমানো উচিত। পঞ্চম কারণ, প্রসেসড ও fast food. Can food, cheese, fast food এগুলো শরীরের অভ্যন্তরীণ অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে, ফলে যৌন ক্ষমতা ধীরে ধীরে কমে যায়। তাই আজ থেকেই নিজের রুটিন ঠিক করুন, ঘুম ঠিক করুন, ব্যায়াম শুরু করুন এবং ধীরে ধীরে আনহেলদি খাবার বাদ দেন। সুস্থ থাকলে আপনার আত্মবিশ্বাসও বাড়বে। দর্শক, আপনি আমাদের ভিডিওটি শহর থেকে না গ্রাম থেকে দেখছেন, কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো প্রশ্ন বা পরামর্শের জন্য কমেন্ট করুন। আমরা smart doctor bd team সর্বোচ্চ চেষ্টা করব উত্তর দেওয়ার। আর হ্যাঁ, ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটক smart doctor bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন স্মার্ট ডক্টর বিডির সাথে।